পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দু নম্বর ব্লকের প্রত্যন্ত গ্রাম চান্ডুলিতে একশো পঁচিশ বছর আগে প্রতিষ্ঠিত হয়েছিল একটি প্রাথমিক বিদ্যালয়, যা এখন এলাকায় উচ্চ বিদ্যালয় হিসেবে সুপরিচিত। উনিশশো এক সালে স্থাপিত এই প্রতিষ্ঠান বর্তমানে একশো পঁচিশ বছরে পদার্পণ করল। বুধবার বিদ্যালয়ের একশো পঁচিশ বছর পূর্তি উৎসবের সূচনা হয় এক বিশেষ প্রভাত ফেরির মাধ্যমে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলার কারণে বড় কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এখনও করা হয়নি। তবে একুশ, বাইশ ও তেইশে মার্চ থেকে বিদ্যালয়ে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে স্কুল কর্তৃপক্ষ। বর্তমানে চান্ডুলি উচ্চ বিদ্যালয়ে ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় ছশো এবং শিক্ষকের সংখ্যা সাতজন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক দেবাশিস সাহা, শিক্ষক শিক্ষিকা, পরিচালন সমিতির সদস্য ও এলাকাবাসীদের উপস্থিতিতে প্রভাত ফেরিটি এক বিশেষ মাত্রা পায়। একশো পঁচিশ বছরের দীর্ঘ ঐতিহ্য ও শিক্ষার আলোকবর্তিকা ধরে রেখে বিদ্যালয়টি আগামী দিনেও শিক্ষার প্রসার ঘটাবে এমনটাই প্রত্যাশা বিদ্যালয় কর্তৃপক্ষের।
কোথায় কোথায় স্কুল জন্মদিন পালন হচ্ছে, কী উপলক্ষে, কী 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 করছেন বা আহ, অনুষ্ঠানে কী কারণের জন্য এত কম অনুষ্ঠান করছেন, কারণটা বলুন।
অ্যাকচুয়ালি আজ থেকে একশো পঁচিশ বছর আগে এমনই একটা মহতি দিনে চান্ডুলি এবং তৎসংলগ্ন জনপদের কিছু মহান মানুষ যারা এই এলাকার শিক্ষাকে নিয়ে ভেবেছিলেন এবং তাদেরই মহতি প্রচেষ্টায় এই প্রত্যন্ত গ্রামে একটা বিদ্যালয় গড়ে উঠেছিল। তখন ছিল প্রাথমিক বিদ্যালয়, সেটাই পরবর্তীকালে উচ্চ বিদ্যালয় হিসাবে উপনীত হয়েছে। এবং আজকে আমরা একশো পঁচিশতম প্রতিষ্ঠা বার্ষিকী আজকে সূচনা লগ্ন। আমরা যেহেতু মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার এই টাইমটা চলছে, সেহেতু আমরা মাইক বা কোনো সাড়ম্বরে কোনো অনুষ্ঠান করতে পারছি না। আজকে আমরা প্রভাত ফেরির মাধ্যম দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করছি। আগামী একুশ, বাইশ, তেইশ মার্চ দু হাজার পঁচিশ আমরা বিভিন্ন বর্ণাঢ্য অনুষ্ঠান এবং মহান ব্যক্তি, বিশিষ্ট ব্যক্তি, সাহিত্যিক তাদেরকে নিয়ে এবং আমাদের প্রাক্তন ছাত্রছাত্রী, বিদ্যালয় অনুরাগী, শিক্ষা অনুরাগী সকলকে নিয়ে আমরা একটা অনুষ্ঠান করব। এবং আপনার মাধ্যম দিয়ে, এই সংবাদের মাধ্যম দিয়ে আমি আমার প্রাক্তন ছাত্রছাত্রী, গ্রামবাসী এবং যারা বিদ্যালয়ের সঙ্গে কোনো এক সময় থেকে আজ পর্যন্ত অদ্যাপি যুক্ত ছিলেন তাদেরকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা একুশ, বাইশ, তেইশে মার্চ চান্ডুলি উচ্চ বিদ্যালয় দু হাজার পঁচিশে প্রতিষ্ঠা একশো পঁচিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিদ্যালয়ে আসুন, আমাদেরকে আমাদের সঙ্গে অংশগ্রহণ করুন এবং সব দিক থেকে অনুষ্ঠানটি যাতে সাফল্যমণ্ডিত হয় বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করবেন। আপনাদের প্রত্যেকের শুভকামনা করি এবং বিদ্যালয় প্রত্যেকের হাত ধরে এলাকায় একটা বিশিষ্ট স্থান পাক, শিক্ষা বিস্তারে আলো ফুটিয়ে তুলুক, এই আশা করছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম দেবাশিস সাহা, আমি বর্তমানে চান্ডুলি উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।